বাইকনারা আমার টাকাটা কিন্তু সকালের মধ্যে জোগাড় করে দেয়।
রে তুই কি পাগল? কোন কি কইতা বুঝস না?
মাইয়াগো কিছু কই না মানে এই না চট থাপ্পড়ও দেই না।
দাদা তো
দাওয়াতে আইছি তোর ঠ্যাং খাওয়া।
আমার এই বন জঙ্গলের মধ্যে কেন আটকে রাখছেন সেটা আগে কোন।
একটা খেলা চলতেছে তো বোন, চাচা আপন প্রাণ বাঁচা টাইপ খেলা।
একটা গুলি করে দেবো কিন্তু।
গুলি কি দিয়া করবি রে মিলু?
বোন, বাগানের চিন্তা করতেছেন নাকি? লাভ নাই, এটা জঙ্গল, অনেক বড় বড় সাপ আছে, কিন্তু শিয়াল আছে। শিয়ালের জাগ যখন কামড় দিয়া ধরবো না, ছিঁড়া লাগবো কিন্তু। তার চেয়ে বড় কথা হইলো আমি নিজেই বড় একটা শিয়াল।
আপনি এত কথা বলতেছেন কেন? হ্যাঁ, আমি জরুরি কাজে বাইরে যাইতেছিলাম।
ও যান, ওই যে ওইদিকে তাম্বু টানা দিছি, যা কামটা সেরে আসেন।
কই গেলেন না?
পরে যাব।
অনেক শিয়াল আছে, না যাওনি ভালো, বুঝছেন না? যতই জরুরি কাম থাক, যান বাঁচানি ফরজ। আমার ঘুমটা তো আরাম করে দিছেন, এখন তো আপনারা পাহারা দেওয়ান লাগবো। আয় না রে মা, আমি চলে আসছি মা। ও মা বাইরে আয়, বাইরে আয়, তোর বাবা চলে আসছে। কই আমার আমার মেয়ে কই?
সে তো নাই।
সে মানে নাই?
নাই মানে কই গেছে তাহলে?
কই গেছে এটা আমি জানি না, তো কাউসা ওখান থেকে আসার পর থেকে তার দেখি নাই।
ফোন আছে না ওর কাছে?
না, ওর কাছে কোনো ফোন নাই তো।
আরে এটা কোনো কথা? এই যুগের একটা মায়া ফোন থাকবো না?
আরে আমার মায়া তো সুন্দরী, পোলা পাইন তাদের ঝামেলা করে দেখে তার সাথে আমি ফোন কাইরা রেখে দিছি।
এখন তাহলে গেল কই?
আমার মনে হয় কি তারা তুলে নিয়ে গেছে।
আরে কে তুলে নিব?
গেল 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 তুলে নিয়ে গেছে। অটিকা, আমি তোমার কাছে আসছিলাম আটটার টানে, আমার মায়েরটারে তোমার সাথে বিয়ে দিয়ে সম্পর্ক পাকাপোক্ত করতে চাইছি। আরে
বাড়তি কথা কয়েন না তো মামা, দিলু মিলু নেয় নাই আমি শিওর। আমি দিলুর পাও কাটছি, ওরা যদি নিত তাইলে তখন কইতো।
তাইলে আমার মায়ের নিচে কেটা? আমি তোমার কথা পেঁচ গোছ বুঝি না বাবা, যে এত পেঁচ গোছ বুঝি না, আমার মায়ের তো মেয়েটা তো বোমা। ও আল্লাহ, আমার যুবতী ভাইয়া না জানি তার কি সর্বনাশ করতেছে আমার মায়ের।
মিলু, মিলু রে ভাই আমার, টিক্কা আমার পাও লেগে গেল গা।
ভাইজান
আমি তো প্রতিশোধ নিতে পারবো না, আপনি তো খোদা বানাই দিয়ে গেছে।
আমি নেবো, আমি প্রতিশোধ নেবো। আপনার ভাই বেঁচে দিচ্ছে না? হ্যাঁ, আপনার আপনার কি চিন্তা? আমি আছি তো না? হ্যাঁ, আমি আছি না?
আপনি কোনো চিন্তা করবেন না, আমি এটার প্রতিশোধ নিব। আপনার চুপচাপ রুমে গিয়া ঘুম দেন, দেন কি করি আমি। এমনি যান।
টিকা টিকা তোরে আমি খাইছি। তুই যদি দশ হাত মাটির ভিতরে থাকস, তোর ভয়ের কইরা আমি তোর বুকে বই আমি
গুলি করবো। আমি গুলি।
তার আগে তুই আমার বাইরে যেটা করছস।
আমি তোর কাটুম, আমি তোর পা কাটুম, তোর হাত কাটুম, তারপর তোর আমি গুলি করুম।
আব্বা, আব্বা, আমি আমি লমু, আমি কইছি না আব্বা, আমি লমু।
কইছিলাম না চলে আইব। এই গুলি করতেছো না কি লেগা? গুলি করো।
টিক্কার বইনা আমার কাছে, টিক্কার বইনরে আমি অপহরণ করছি।
তোরা না কি লেগে যেমন করস, দুষ্টা বেজে করস, এটাই তো বুঝি না রে।
কি করবো কন, আপনাকে গুলির থেকে বাঁচতে গিয়ে আমগো এসব করা লাগে, ঢাল খোঁজা লাগে।
তাই নাকি? তো ডালের আড়ালে আর কি কি আছে?
শিউলিরে আমি একটা গল্প শোনাইতে চাই।
তাই নাকি? এ ভালো তো, এ গল্প শোনা, আমি তো কবিতা গল্পের লোক, শোনা।
আয়না, আয়না, ও আয়না, আমাকে কই তুই? কে লয়ে গেল তোরে?
ভাই আমার মনে হইতেছে আমার চারজন চার দিন যাওয়া দরকার।
ভাই অন্য কেউ নিলে তো এতক্ষণে জানাই তো, জেনে না কেন।
বুঝতেছি না তো আমি।
ভাই হ্যাঁ নিজের ইচ্ছাই গেছে ভাই।
এই একদম ফালতু কথা বলবি না।
এটা কি বলেন বাবা? আমি শিওর যে দিলু মিলু লয় নাই, শিউলিও লয় নাই, দাদু তো প্রশ্ন করে না, হ্যাঁ নিজের ইচ্ছাই গেছে।
হয়েছে ওই, আমার তো মনে হইতেছে তুই আমার মায়ের কিছু করছস।
এটা কি করেন মামা? আমার বাইরের খুব খাট লোক, আপনি আন্দাজে মান্দাজে একটা কথা কইলে হইব?
মামা আমরা কিন্তু অনেক দূর থেকে বাইরে কাছে আইছি, বাইরে ভালো বসে বলে আইছি।
ও বুঝতেছি তো, ও বুঝছি বুঝছি।
আপনি শুরুর থেকে ফালতু কথা কইতেছেন। ভাই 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 আমি কিছু করি নাই ভাই। ভাই
পিছন দিক দিয়া ছুরি মারছস তোরা, টিক্কার কাছে আর কোনো ক্ষমা নাই।
ভাই বিশ্বাস করেন ভাই, আমরা কিচ্ছু করি নাই ভাই, বিশ্বাস করেন ভাই।
মিনুর কাছ থেকে টাকা নিয়া ওর সাথে হাত মিলায়া আয়নারে অপহরণ করছিস তোরা।
ভুল ভাই না, ভুল ভাই, বিশ্বাস করেন ভুল।
আবার কস
ভাই, ভুল ভাই, বিশ্বাস করেন আমি কিছু জানি না ভাই, আমি সব করি নাই ভাই, বিশ্বাস করেন ভাই।
শিউলিরে দিছস?
না ভাই, ভাই বিশ্বাস করেন ভাই।
আয়নারে কই রাখছস?
ভাই আমি জানি না ভাই, বিশ্বাস করেন আমি জানি না ভাই। ভাই
ভাই ফোন বাজে, টিক্কা ফোন বাজে, ফোন ধরো, ফোন ধরো।
শিউলিরে দিছস?
না না ভাই, ভাই আমি জানি না ভাই, বিশ্বাস করেন ভাই।
শিউলি আমারে ফোন দিতেছে কেন? হ্যালো, আয়না তোমার কাছে এই তো আইতাছি আমি। বাবা এই দুইটারে বান্ধান।
এত মাথা গরম করো না টিক্কা। এই রে যা, তুই চিকিৎসা নিয়ে আয়। চলো আমরা থাকি, চলো চলো চলো।
হ্যালো,
কাম হয় নাই তো।
কামাই নাই মানে?
আরে টিক্কা তো ভিডিও দেখে আনোয়ারে খুন করে নাই, খালি একটা হাতের মধ্যে পোজ দিছে। আর ওই মামা আছে না,
ওই শালা আটকে নিছে।
আরে হ, ওই শালা তো একটা চিকন বুদ্ধির মাল।
টিকা কই গেছে?
আরে মনে তো শিউলির বাড়ির দিকে গেছে।
আচ্ছা, ওই আনোয়ার সবুজ দুইটারে কি লগে লইছে?
না, ওই আনোয়ার অন্যদিকে গেছে, মনে হয় হাসপাতালে, ওর হাতে পোজ দিছে তো।
হানিফ ভাই, আনোয়ার যেন কোনোভাবেই ডাক্তারের কাছে যেতে না পারে। ওরে কইয়া দেন।
না, একদম পাগলামি করো না, দিনের আলোতে কিচ্ছু করণ যাবো না, শেষে আবার থানা পুলিশ হইব, পরে অনেক ঝামেলা হয়ে যেতে পারে।
ধর মিয়া রায়ন তো ফোন দেন রায়ন।
তুমি খালি টিক্কারে বলবা, টিক্কারে গুলি করার ব্যাপারে আমি কিছু জানি না, বাস।
তাতে আমার লাভ কি হইব?
তোমার লেগে তোমার লেগে আমি কিন্তু যা যা বড় হয়ে ঘুরতাছি শিউলি।
আর ঘুরতে হইব না, খালি আয়না কই কইলেই হইব।
আয়না আছে টিক্কা, ভালো আছে।
তোর এত বড় কলিজা কেমনে হইছে রে? কেমনে হইছে?
টিক্কা মারলে তো হইব না আমার, মারতে চাও দাও কোপ দাও, কোপ দিয়া দেখো আয়নার ঠিকানা আমার মুখ দিয়া বাইরে হয় কিনা।
আর দূর বাপ, শোনো না, কথাই তো কইব, শোনো শোনো, এই বলো।
টিক্কা, তোমার এই গুলির বিষয়ে আমি কিন্তু কিছু জানতাম না। দিল আমার ব্ল্যাকমেল করতেছে।
শিউলি, আমি কইলাম অধৈর্য হয়ে যাইতেছি।
টিক্কা, দিল আমার কইছেন শিউলির লোকে বেমানি করতে, ওর এক কাম করতে, নাইলে ও ধরা পড়লে কয়ে দিব ও তোমার মারার প্ল্যান আমি করছি।
আমি কইলাম এটা বিশ্বাস
করছে করছে, টিকা টিকা তোমার কথা বিশ্বাস করছে। এখন বলো আমার মেয়ে কোথায়?
টিক্কা, দিল তো এক কথার মানুষ।
আরে হ, এক কথার মানুষ তো, সে তোমার আর কোনো ক্ষতি করবো না, কিচ্ছু করবো না, আমি বলতেছি না। আমার কথা শোনো, এখন আমার মেয়ের বের করে দাও।
ওই আনসার, যাও অগনিয়ে যাও তোমার সাথে
ওই নিয়ে দিব।
আয়নার কাছে।
মানে আমার মেয়ে এটা তো নাই।
আরে আছে, আশেপাশেই আছে।
চলেন, কিন্তু আমার একলা পাইয়া কিছু করা যাবে না টিক্কা। এ দাদু।
হ্যাঁ। না রে বোকা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই আমি গেলাম, তবে দরকার হইলে দাদুরে সবার আগে পাইবা।
এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করতেছে কেন? এই চলো তো।
মিলু, ডাক্তারকে ডাকা দরকার আছে? যদি ওষুধ বেশি দিয়ে থাকে মরেও যেতে পারে।
না, ঠিকঠাক আছে, কোন বাত পাইতেছে, জেগে যাবে একটু পরে।
যাই যাবো। হানিফ ওরে কে ঘুমের ওষুধ দিছে, জঙ্গল কে ফালাইছে, বিস্তারিত জানতে চাই, বিস্তারিত।
ভাই, সব জায়গায় যাবো ভাই, লোক লাগানো আছে, খবর চলে।
ঠিক আছে
ভাইজান, কথা কিন্তু এটা সত্যি।
হুম, কোনটা?
আল্লাহ যা নেয় তার দ্বিগুণ দিয়া দেয়। আপনার একটা পায়ের অর্ধেক গেছে কেনা? হুম, গরিব বিনিময়ে কি পাইছি আমরা? আপনার একটা মানুষ পাইছি। আপনার একটা পা গেছে, এই দুইটা পায়ে পড়ছে।
আর ওর পা বাবা কেমন হয়?
ভাই আমি কই কি, আপনি তার বিয়ে দেওয়া হবেন।
মায়ের খাবে কিন্তু।
না না ভাই, আপনার লোক লোক ভালো মানাইব, অনেক সুন্দরী আছে।
আবার যা বাইরে যা, যা হয়ে যেতে।
ভাইজান, ওই যান
ক।
হানিফ ভাই কিন্তু কথাটা খারাপ করিনি।
আহা,
আপনি যদি মেয়ের বিয়া করেন আপনার জীবনের নিরাপত্তা কিন্তু পুরো পাক্কা। ভাবতেছেন আপনি টিক্কার দুলাভাই, টিক্কা আপনার শালা সম্বন্ধী, আমি ওর বিয়াই। হ্যাঁ, খেলাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াইব
ফালতু কথাবার্তা বলতেছিস, যা তো যা।
বুঝতেছেন, লজ্জা পাইতেছেন, শুনেন না। টিক্কা কিন্তু কোনোদিন যাবো না চর বইনে বিধবক। হানিফ ভাই কাজে ডাকেন না,
হুম, যা তো যা।
এই দিল। এখন কিন্তু আমি আপনার গার্ডিয়ান, ঠিক আছে? হ্যাঁ, রাজি না হন আপনার কিন্তু অজ্ঞান করে পাশে শোয়া বিয়া করা দিই, দুই এক বিয়া। হ্যাঁ হানিফ ভাই আজও হইব না? একটু সিরিয়াসলি ভাই কথা আমগুলোকে ভালোই। হানিফ ভাই,
ভাই আপনার হারান আমি নিয়ে আইতেছি।
একা ছাড়াটা ঠিক হয় নাই। আনোয়ার লুকায় দেখ তো হালাই কি করে, যা পিছে পিছে যা।
ভাই আপা আপনার বহুত খুদরা বুঝিতেছি, এটা আমার শেষ বুঝান্তি, এরপর আপনার বুঝতে পারবো না। আপনার আমার বিয়া করেন। আচ্ছা আমি না বুঝতেছি না আপনার টিক্কারে বিয়ে করে কি পাইবে? হয়তো আমি তো মরবই।
আর আপনারা কি বাইসে থাকতে পারবেন?
আমরা বাঁচছি ভাই সেটা পরের ব্যাপার, তোমার আব্বা বাঁচবো না,
শিওর
কেন? আমার আব্বার কি হইব?
মেরে ফেলাম। আমার যদি বিয়ে না করো তোমার আব্বার মেরে ফেলাম, তারপর আমরা মরিয়ার বাচ্চা পরে দেখা যাই।
আপনার হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি এটা করেন না, আমার আব্বার মাইনেন না।
আপা গো, আমি নিল যেটা কই সেটা কই। আপনি যদি রাজি না হন আপনার সামনে আপনার আব্বার মারুন, কিন্তু আমি তো পারবো না। ইলে কইতেছে আমার বাইরে বিয়া করে আপনার লাভ হইব? আমার কি নাই আপনি দেখতেছেন না, আমার বাড়ি আছে, গানি বাড়ি, মানে ছয় সম্পত্তি কোনো অভাব আছে? রাজনীতি থাকবেন এই জায়গায়।
টাকা পয়সা দিয়ে দেবো, তোমার বাবা ব্যবসা বাণিজ্য করলো, সেও সুখে থাকলো, তুমি সুখে থাকলা, বুঝলে?
এখন আপনি চিন্তা করেন।
আপনি আপনার আব্বারে চান নাকি আমার বাপ নিতে চান? কেন আমি বেডে কিনে দিব।
আমি টিক্কা, হৃদয় দিয়া না খেলা ব্রেন দিয়া খেলা লোক।
ইতিহাসে এই প্রথম মনে কোনো জামাই বাসর ঘরে ঢুকলো পিস্তল নিয়ে।
এই ভাই, এটা আপনি কি করলেন? এটা আমরা দেন।
একদম কাছে আসবি না, তোরও মেরে দিবি।
তোর জীবনের গল্প তো আজকাই শেষ আনসার, আর কারে তুই গল্প শোনাবি রে? বাইরে আয় মিলু, তোর ভাইয়ের ওভারখাম দেখা যা।